আপনার দ্বারা সে নিরাপদ না, পলাইয়া গেছে। অবশ্য ভাগ্যটা আপনার ভালোই বলতে হইবে, পাগল যদি পলাইয়া না যাইতে ওইয়া লই এই সংসার করা লাগতো।
মারজানকে এবার তার কাছের বন্ধুটিও ভুল বুঝবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩০১তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানকেও দেখা যাবে সেও তার বান্ধবীর বাসায় বেশি দিন স্টে করতে পারবে না, কারণ সেদিন যে মারজান ওভাবে বমি করেছে এই ব্যাপারটি দেখে মারজানের যে বান্ধবী রয়েছে সে মারজানকে জিজ্ঞাসা করবে যে সেদিনের বমিটা স্বাভাবিক ছিল নাকি অস্বাভাবিক ছিল, মারজান কি কোনো বিয়ে করেছে নাকি অন্য কিছু হয়েছে। আর এইসব কথা শুনে মারজানকে দেখা যাবে সে চুপ হয়ে থাকবে। আর ঠিক তখনই মারজানের যে বান্ধবী রয়েছে সেও আর মারজানের সাথে কথা বলবে না, সে ছাদ থেকে নিচে নেমে আসবে এবং এক পর্যায়ে মারজান নিজেই সিদ্ধান্ত নেবে যে মারজান যে এখানে এসে উঠেছে এই ব্যাপারটি ওখানের পরিবারের সবাই অস্বাভাবিকভাবে দেখছে। আর এটি চিন্তা করে মারজানকে দেখা যাবে সে নিজ থেকেই তার বান্ধবীর বাসা ছেড়েও চলে আসবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে এবার মনা পাগলাকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে যাবে এবং সেখানে সেকেন্ড চেয়ারম্যানের সাথে মনা পাগলার যখন বিয়ের কথাবার্তা চলবে ঠিক তখনই সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে একটা বিশাল দাও নিয়ে চলে আসবে। আর এটি দেখে মনা পাগলা অনেক বেশি ভয় পেয়ে যাবে। মনা পাগলা বলবে, আমি এই বিয়ে করব না, এই বলে ওখান থেকে দৌড়ে যাবে মনা পাগলা। আর তখন হাবু বলবে, দেখছেন আপনি, পাগলও আপনাকে বিয়ে করবে না। পাগলও খুব ভালো করেই বুঝতে পেরেছে যে আপনার কাছে সে নিরাপদ না। আসলে পৃথিবীর কেউই আপনার মতো সেকেন্ড চেয়ারম্যানকে বিয়ে করতে রাজি নয়। আপনার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই, আপনি পৃথিবী থেকে চলে যান। এইসব বলে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে অনেক বেশি অপমান করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের ৩০১তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।